বেদশাস্ত্র কহে সম্বন্ধ অবিদেহ প্রয়োজন, কৃষ্ণপ্রাপ্য সম্বন্ধ ভক্তি প্রাপ্যের সাধন, অভিধেয় নাম ভক্তি প্রেম প্রয়োজন, পুরুষার্থ শিরোমণি প্রেম মহাধন। ভক্তগণ, সনাতন শিক্ষা আস্বাদন করছিলাম। সনাতন গোস্বামীপাদ, যিনি গৌড়ের প্রধান পার্ষদ, ষড়গোস্বামীর প্রধান, স্বয়ং গোলক থেকে অবতীর্ণ হয়ে জগতে এসে জগৎকে পাবন করেছেন। তিনি আপামর জীব সাধারণের উদ্দেশ্যে তাদের প্রতিনিধিত্ব করে তিনটে প্রশ্ন মহাপ্রভুকে ছুড়ে দিয়েছেন। আমি কে, কেন আমার যারে তাপত্রয়, এবং কেমনে আমার হিত হয়। এই তিন প্রশ্ন। এর আগে তিনটে ভিডিওতে আমি এই তিন প্রশ্নকে নিয়ে আস্বাদন করেছিলাম। শ্রীমন মহাপ্রভু তিনটে তত্ত্বকে শিক্ষা দিয়েছেন সনাতন গোস্বামীর কাছে। এই তিন তত্ত্বকে যদি খুব ভালো করে আস্বাদন করা যায়, এর বাইরে যাবার আর কোনো প্রয়োজন নেই। প্রথম সম্বন্ধ, দ্বিতীয় অভিধেয়, আর তৃতীয় হচ্ছে প্রয়োজন। এই তিন তত্ত্ব, সম্বন্ধ তত্ত্ব, অভিধেয় তত্ত্ব, প্রয়োজন তত্ত্ব। আজকে আস্বাদন করব সম্বন্ধ তত্ত্ব বিষয়ে, যে সম্বন্ধ তত্ত্ব বলতে মহাপ্রভু কি বলতে চেয়েছেন। সম্বন্ধ তত্ত্বের আবার অনেক থাক আছে। আস্তে আস্তে আলোচনাকে যত এগিয়ে নিয়ে যাব তত আমরা জানতে পারব যে সম্বন্ধ তত্ত্বের মূল রহস্য কোথায়, সম্বন্ধ তত্ত্ব বলতে মহাপ্রভু কি বলতে চেয়েছেন, প্রথম কথা। তারপরে অভিধেয়ে যাব, অভিধেয়টা কি তার আলোচনা প্রথমেই আমরা করব, আস্বাদন করব। কিন্তু অভিধেয়ের যে তার যে রহস্য তা নিয়ে সম্বন্ধ তত্ত্বের আলোচনা সমাপনান্তে আমরা অভিধেয় তত্ত্ব নিয়ে আলোচনা করব এবং সর্বশেষে আমরা জীবের যে প্রয়োজন তত্ত্ব, প্রয়োজন প্রয়োজনটা কি জীবের, তা নিয়ে আস্বাদন করব। সুতরাং আলোচনা অতীব গুরুগম্ভীর হতে চলেছে। আমার যতটুকু সামর্থ্য, যতটুকু আমার গুরু কৃপা আমার ওপর আছে, আমি ততটুকু আপনাদের কাছে পরিবেশন করতে চাই। কারণ বিষয় অনেক বড়, অনেক বিশাল। হ্যাঁ, পুরোপুরিভাবে আস্বাদন করাটা খুব কঠিন কাজ। আমার পক্ষে যতটুকু সম্ভব আলোচনা করব। চলুন সম্বন্ধ তত্ত্ব বিষয়ে আলোচনা করি। বেদশাস্ত্র কহে সম্বন্ধ অবিদেহ প্রয়োজন। এই তিনটি অনুবন্ধকে ক্রমে বিশ্লেষণ আমরা করব। আমরা যদি শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যে প্রবেশ করি, তাহলে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় বিংশ থেকে চতুর্বিংশ অধ্যায়, এই পাঁচটি অধ্যায় সনাতন শিক্ষা বর্ণন করা হয়েছে। আমরা সম্বন্ধ বলতে কি বলতে চাই? সম্বন্ধ কি এখানে জীব আর ঈশ্বরের সম্বন্ধ বিষয় বোঝানো হচ্ছে, যেটার ওপর ভিত্তি করে হ্যাঁ দ্বৈতবাদ অদ্বৈতবাদ জগতে প্রচারিত হয়েছে? কিন্তু শ্রীমন মহাপ্রভু এখানে জীবের সাথে ঈশ্বরের সম্বন্ধের কথা বলেননি, বলেছেন শাস্ত্রের সাথে ঈশ্বরের সম্পর্কটা কি। কারণ শাস্ত্র আর ঈশ্বর হচ্ছেন প্রতিপাদ্য ও প্রতিপাদক, সম্পর্ক প্রতিপাদ্য প্রতিপাদক। এখানে প্রতিপাদ্যকে ঈশ্বর আর শাস্ত্র তার প্রতিপাদক। চৈতন্য চরিতামৃতে আমরা পাই, ঐছে বেদ ও পুরাণ জীবে কৃষ্ণ উপদেশ। বেদ পুরাণে কৃষ্ণ উপদেশ প্রদান করছে। শাস্ত্র কিরূপভাবে কৃষ্ণের কথা উপদেশ দেয় তা একটা উদাহরণ দিলেই বুঝতে পারা যাবে যে কি করে কৃষ্ণের কথা বলা হয়েছে শাস্ত্রে। একটা উদাহরণ, যেমন এক ব্যক্তি খুব দরিদ্র, কিন্তু একজন সর্বজ্ঞ ব্যক্তি, মহান ব্যক্তি তার এই দুরবস্থা দেখে তাকে উপদেশ দিলেন। চৈতন্য চরিতামৃতে এই পয়ার আমরা পাই, ইহাতে দৃষ্টান্ত ঐছে দরিদ্রের ঘরে সর্বজ্ঞ আসি দুঃখ পুছয়ে তাহারে। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা সর্বজ্ঞ জিজ্ঞাসা করলেন, হে ভাই, তুমি এত দুঃখী কেন? তোমার দুঃখী হবার কারণটা কি? তোমার তো প্রচুর পৈতৃক ধন আছে। পিতা জীবন ত্যাগ করবার সময় তোমা তোমার তোমার থেকে আলাদা ছিলেন, কোথায় ধন আছে তা তোমাকে বলে যাবার সুযোগ পাননি। তুমি কেন দুঃখী? তোমার আছে পিতৃধন, তোমারে যে না কহি অন্যত্র ছাড়িল জীবন। চৈতন্য চরিতামৃত। সর্বজ্ঞের বাক্যে দরিদ্র জানল যে পিতৃধন আছে। শুনে মনে একটু শান্তি হলো, বাহ, আমার তাহলে ধন আছে। কিন্তু পাবার সে যোগ্য, কিন্তু তাকে পেতেই হবে। তো এই বিষয়টি শাস্ত্র প্রতিপাদ্য সম্বন্ধ তত্ত্বের বক্তব্য। সর্বজ্ঞের বাক্যে করে ধনের উদ্দেশ, ঐছে বেদ পুরাণ জীবে কৃষ্ণ উপদেশ। যেরকমভাবে সর্বজ্ঞ বলে দিল যে তোমার পৈতৃক ধন আছে, তুমি এত দুঃখী কেন, সেরকমভাবে শাস্ত্র হচ্ছে সর্বজ্ঞ, সর্বজ্ঞান সমন্বিত ভগবত বিগ্রহ। সেই শাস্ত্র বলছে, সেই বেদ, সেই পুরাণ বলছে জীবকে কৃষ্ণ উপদেশ দিচ্ছে। সর্বজ্ঞের বাক্যে মূলধন অনুবন্ধ, সর্বশাস্ত্রে উপদেশে শ্রীকৃষ্ণ সম্বন্ধ। সর্বশাস্ত্রে সম্বন্ধ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। সম্বন্ধ বলতে কি না ভগবান সে সম্বন্ধ। ভগবানকে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান, ভগবান হচ্ছে ভগবানের সাথে আমাদের যে সম্বন্ধ, তা শাস্ত্র বলছে। দিনহীন জীব শাস্ত্র হতে জানতে পারল যে কৃষ্ণ ধন আছে, তাকে পাওয়া যায়, তাকে পেতেই হবে। এই যে তাকে পাওয়া যায়, তাকে পেতেই হবে, এইটার নামই হচ্ছে সম্বন্ধ। বেদাদি সকল শাস্ত্রই শ্রীকৃষ্ণের কথা বলে। প্রবোধানন্দ সরস্বতী তিনি লিখলেন যে সর্ববেদ সূত্রে করে কৃষ্ণের অভিধান। বেদের মহাবাক্য হল প্রণব। এই প্রণব ঈশ্বরের স্বরূপ ও প্রণব দ্বারা সর্বাশ্রয় শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলা হয়েছে। প্রণব যে মহাবাক্য বেদের নিদান, ঈশ্বর স্বরূপ প্রণব সর্ববিশ্বধাম, সর্বাশ্রয় ঈশ্বরের প্রণব উদ্দেশ। গীতাও বলেছেন প্রণব সর্ববেদেষু।
সমগ্র বেদের মধ্যে আমি প্রণব। প্রণব মানে ওমকার। প্রণবের মধ্যে যে কথা অতি সূক্ষ্মভাবে বীজস্বরূপ হয়ে আছে, তার একটু বিস্তৃত আকার পেয়েছে গায়ত্রীতে। প্রণবের যেই অর্থ গায়ত্রীতেই হয়। প্রণবের অর্থই গায়ত্রী মন্ত্রে বিস্তারপ্রাপ্ত। গায়ত্রী বেদের শ্রেষ্ঠ মন্ত্র। গায়ত্রী ছন্দসামহম। অতএব নিখিল বেদশাস্ত্রের প্রতিপাদ্য শ্রীকৃষ্ণ তত্ত্ব। বেদৈশ্চর্য বেদৈশ্চ সর্বৈর হমেব বেদ্যা। গৌণ মুখ্যবৃত্তিকে অন্বয় ব্যতি রেখে বেদের প্রতিজ্ঞা কেবল কহে কৃষ্ণকে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। বেদাদি শাস্ত্রসমূহ কোন স্থানে গৌণবৃত্তিতে অর্থাৎ তাৎপর্যবৃত্তিতে, কোন স্থানে মুখ্যবৃত্তিতে অর্থাৎ অভিধাবৃত্তিতে, সাক্ষাৎরূপে, কোন স্থানে অন্বয় মুখে, কোন স্থানে ব্যতিরেক মুখে, সর্বপ্রকারে প্রতিজ্ঞাপূর্বক এক শ্রীকৃষ্ণকেই সম্বন্ধ অর্থাৎ প্রাপ্যবস্তু বলে ঘোষণা করেছেন। সকল বেদাদি শাস্ত্রের একমাত্র শ্রীকৃষ্ণই প্রতিপাদ্য তত্ত্ববস্তু, এটাই সম্বন্ধ তত্ত্ব। এখানে বেদ বলতে মহাপ্রভু কিন্তু পুরাণকেও বলছেন, গীতাকেও বলছেন, ভাগবতকেও বলছেন, সবকে বলছেন। আর গীতায় তো আছে বেদ গাভীর দুগ্ধ দুগ্ধং গীতামৃতং মহৎ। গীতার সমগ্র পরিচয়টি হল শ্রীমদ্ ভাগবত। শ্রী ভগবানের শ্রীমুখোক্ত উপনিষদ। পুরাণ শব্দের নির্বাচক করেছেন পুরাণাৎ পুরাণ, অর্থাৎ বেদে প্রচারিত সত্যকে যে পূর্ণাঙ্গতা দিয়েছে সেই পুরাণ। পুরাণ কালের কথা যা থাকলেও যা সর্বদাই নতুন, পুরাণই পুরাণই নব ইতি পুরাণ। শ্রীমদ্ ভাগবত শাস্ত্রকে মহাপ্রভু বেদ বেদান্তের অকৃত্রিম ভাষ্য বলে গ্রহণ করেছেন। এই কথার প্রমাণস্বরূপ গেয়েছেন প্রণবের অর্থ গায়ত্রীতে বিস্তারিত, গায়ত্রীর অর্থ চতুশ্লোকীতে বিবরিত, চতুশ্লোকী ভাগবত। সেই চতুশ্লোকী নারায়ণ ব্রহ্মাকে দিয়েছেন। তেন ব্রহ্মহৃদা যো আদি কবয়ে মুড়য়ন্তি যত শূরয় তেজবারি মৃদম যথা বিনিময় যত্র ত্রিসর্গ মৃষা ধর্মাস্যেন সদা নিরস্ত কুহকম সত্যম পরম ধীমহি। এই তেন ব্রহ্মহৃদা অর্থাৎ ব্রহ্মা নারায়ণকে ব্রহ্মার হৃদয়তে প্রদান করেছেন চতুশ্লোকী ভাগবত।
সেই অর্থ নারদকে আবার বেদব্যাস দিয়েছেন, বেদব্যাসকে দিয়েছেন নারদ। ব্রহ্মা নারদকে দিলেন, নারদ আবার বেদব্যাসকে দিলেন। বেদব্যাস এই চতুশ্লোকীর অর্থের মধ্যে বেদান্ত সূত্রের মূল তত্ত্ব দেখতে পেয়ে তা অবলম্বন করে শ্রীমদ্ ভাগবত পুরাণ প্রকাশ করেছেন। চতুশ্লোকীর উপরে ভাগবতের ভিত্তি বলে ভাগবত বেদান্ত সূত্রের ভাষ্যস্বরূপ হয়েছে। অর্থাৎ প্রণবের যেই অর্থ গায়ত্রীতে সেই হয়। প্রণবের মধ্যে যে অর্থ আছে বীজস্বরূপ গুপ্তরূপে, তা বিস্তারিতভাবে আমরা গায়ত্রীতে পাই। আবার সেই অর্থে চতুশ্লোকী বিবরিয়া কয়। ব্রহ্মারে নারায়ণ চতুশ্লোকী যে কহিল, ব্রহ্মা নারদেরে সেই উপদেশ কইল, সেই অর্থ নারদ বেদব্যাসেরে কহিল, শুনি বেদব্যাস মনে বিচার করিল, এই আমার সূত্রের ব্যাখ্যানুরূপ শ্রীমদ্ ভাগবত কবির সূত্রের ভাষ্যস্বরূপ। অতএব সূত্রের ভাষ্য শ্রীমদ্ ভাগবত, ভাগবতের শ্লোক উপনিষদ কহে একমত। নিগমকল্প তরুর গলিতম ফলম, বেদরূপ কল্পবৃক্ষের সবথেকে উপরের শাখায় পরিপক্ক ফলস্বরূপ শ্রীমদ্ ভাগবত। বেদ কত মিষ্ট সেটা আমরা কিভাবে জানব? যখন আমরা শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করব তখন জানব বেদ কত মিষ্ট, সুমিষ্ট। মহাপ্রভু বললেন যে বেদব্যাস হচ্ছে নারায়ণের অবতার, তার সূত্রের যে গভীর অর্থ তা জীবের পক্ষে বোঝা সম্ভব নয়। সেজন্যই তিনি আপন সূত্রের আপন ব্যাখ্যাই করে নিয়েছেন। নিজেই যে সূত্র লিখেছেন সেই সূত্রের ব্যাখ্যা নিজেই করেছেন। তার বেদান্ত সূত্রের ব্যাখ্যা তিনি শ্রীমদ্ ভাগবতে করেছেন। যিনি শ্রী সূত্রকর্তা তিনি যদি তার ব্যাখ্যা লেখেন তবে সূত্রের মূল অর্থ লোকে জানতে পারে। ব্যাস সূত্রের অর্থ কোনো জীব নাহি জানে, অতএব আপনি সূত্র করিয়াছে ব্যাখ্যানে, যেই সূত্রকর্তা সেই যদি করয় ব্যাখ্যানে, তবে সূত্রের মূল অর্থে জীবের হয় জ্ঞান। অতএব বেদের ঋক ভাগবতের শ্লোক একই কথা, এই মতো ভাগবতের শ্লোক ঋক সম।
শ্রীমদ্ ভাগবতেও ভাগবতের আত্মপরিচয় বলা হয়েছে নিগমকল্পতরুর গলিতম ফলম, অর্থাৎ বেদরূপ কল্পবৃক্ষের ভাগবত হল বিগলিত ফল। এখানে একটা আশ্চর্যজনক কথা বলা হয়েছে যে গলিতম ফলম, আচ্ছা ভালো কথা, ফল তো গলে যায় অনেক সময়, কিন্তু পিবত ভাগবতম রসমালয়ম, ফলকে আমরা খাই, ফলের কিছু ত্যায্য বস্তু আছে, ভেতরের আঁটি বা বীজ, বাইরের চিলকা, এগুলো আমরা ফেলে দিই, ত্যায্য বস্তু। একটা আম যদি আমরা নিই বা একটা লেবু আমরা নিই, তাহলে বাইরের চিলকা যেটা সেটা ফেলে দিই, ভেতরের যে বীজ আছে সেগুলো ফেলে দিই, আঁটি আঁটি ফেলে দিই, অর্থাৎ ত্যায্য বস্তু আছে। কিন্তু এখানে এমন একটা ভাগবত হচ্ছে, এমন নিগমকল্পতরুর গলিতম ফলম, যেখানে ত্যায্য বস্তু কিছু নেই, ত্যায্য কিছু নেই, এবং যা পান করা যায়, পিবত ভাগবতম রসমালয়ম, পান করা যায়। শ্রীমদ্ ভাগবতের আঠেরো হাজার শ্লোক বলা হয়, কিন্তু শ্লোক চোদ্দ হাজার। তাহলে আরও চার হাজার কি না অথ ইতি উচুহু উবাচ যে কথাগুলো লেখা আছে ওইগুলো ত্যায্য নয়। তো ওই সব কিছু নিয়ে চার হাজার আর চোদ্দ হাজার শ্লোক, টোটাল আঠেরো হাজার। শ্রীমদ্ ভাগবতের প্রত্যেক শ্লোকের প্রত্যেক বর্ণের মধ্যে স্বয়ং ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ এবং আমার গৌরাঙ্গ সুন্দর, বীজস্বরূপ গৌরাঙ্গ সুন্দর বিরাজ করছেন প্রত্যেক বর্ণের মধ্যে। তাই ওখানে অথ ইতি উবাচ উচুহু, তার মধ্যেও গৌর সুন্দর বিরাজ করছেন। তাই শ্রীমদ্ ভাগবত পানের যোগ্য, পিবত ভাগবতম রসমালয়ম। তাঁর কৃপালব্ধ সম্পদ দ্বারাই তাকে পাওয়া যায়। অন্যান্য গ্রন্থ হচ্ছে সাধনলব্ধ, আর ভাগবত হচ্ছে করুণার দান। সাধনার পূর্ণতার ক্ষেত্রেই করুণা আসে।
জন্ম জন্ম ভবেৎ পুণ্যং তথা ভাগবতম লভেত। বেদব্যাস সাধনের পরাকাষ্ঠা, সেই ভূমিতে নারদরূপী কৃপাবর্ষণে শ্রীমদ্ ভাগবতের আবির্ভাব। ভাগবতের সম্বন্ধ অবিধেয় প্রয়োজন চতুশ্লোকীতে প্রকট তার করিয়াছে লক্ষণ। এটাই সম্বন্ধ তত্ত্ব। সকল শাস্ত্রেতে শ্রীকৃষ্ণকে ভজন করতে বলা হয়েছে, এটাই সম্বন্ধ। শুধু শ্রীকৃষ্ণ আছেন এটা নয়, তিনি আছেন, তিনি ভজনীয়, তাকে পাওয়া যায়। তার সম্বন্ধীয় সকল জ্ঞান, সকল বিজ্ঞান সম্বন্ধ তত্ত্বেরই অন্তর্গত। আমি সম্বন্ধ তত্ত্ব, আমার জ্ঞান বিজ্ঞান। আমার অর্থাৎ শ্রীকৃষ্ণে জ্ঞান বিজ্ঞান বলতে দুটি বস্তু বোঝানো হচ্ছে। শ্রী ভগবানের স্বরূপ তিন স্বরূপ ভেদ বিচার ও মাধুর্য বর্ণন। শ্রী চৈতন্য চরিতামৃতের বিংশ পরিচ্ছেদে স্বরূপ ভেদ বিচার করেছেন এবং একবিংশ পরিচ্ছেদের মাধুর্য বর্ণনা করেছেন। সম্বন্ধ তত্ত্বটি সংক্ষেপে বলা হলো, ক্রমে বিস্তার করে আস্বাদন আমরা করব। অভিধেয়টা কি একটুখানি জেনে নেওয়া যাক, এরপরে আমরা অভিধেয়কে নিয়ে আলাদা করে ভিডিও করব, কিন্তু তার আগে একটুখানি ইন্ট্রোডাকশন দিয়ে দিই অভিধেয়টা কি। অভিধেয় কি তা বলা হয়েছে যে সর্বজ্ঞ ব্যক্তি যখন দরিদ্র লোকটিকে বললেন তোমার পিতৃধন গৃহে আছে, তখন সে জানল এটা নিশ্চয়ই আছে, তা পেতেই হবে। তার পাওয়ার উপায় ভাবতে লাগলো। এই যে উপায় ভাবতে লাগলো, অর্থাৎ প্রাপ্যের উপায়ের নাম হচ্ছে অভিধেয়। কৃষ্ণপ্রাপ্য সম্বন্ধ ভক্তি প্রাপ্যের সাধন। যে কি করে, ধন তো আছে, কিন্তু পাবোটা কি করে? ভগবান অনন্ত মাধুর্যমণ্ডিত, অনন্ত ঐশ্বর্যমণ্ডিত, আমরা তারই সন্তান। তাই আমাদের যিনি পরম পিতা তিনি অনন্ত ঐশ্বর্য সমন্বিত, কিন্তু আমরা দুঃখী। শাস্ত্র জানালো যে তোমার এত দুঃখ কি আছে, তোমার তুমি তো তুমি তো সেই অনন্ত ঐশ্বর্য সম্পন্ন পিতার পুত্র, তুমি দুঃখ করছো কেন? বলে ভালো কথা, দুঃখ করব না, কিন্তু পাবোটা কি করে, পথটা কি? এই যে পথের সন্ধান, এই যে জেনে গেল যে আমার পিতা, অর্থাৎ আমরা সব, আমাদের একমাত্র সম্বন্ধ ভগবানের সাথে, আমরা তারই অংশ, ঈশ্বর অংশ জীব অবিনাশী, আমরা অংশ, তিনি অংশী, তিনি আনন্দ, আমরা আনন্দের অংশ। তাই আমাদের আনন্দের অংশকে আনন্দের মধ্যে মিলতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু মিলব কি করে? সেই বস্তুকে প্রাপ্য করব কি করে? তার যে এত ঐশ্বর্য সেটাকে আমরা প্রাপ্য করব কি করে? তার যে এত মাধুর্য তাকে আমরা জানব কি করে? তাকে অনুভব করব কি করে? এই যে কি করে করব, এই পথটা যে পথ যার দ্বারা করব, তাই হচ্ছে অভিধেয় তত্ত্ব। প্রাপ্যের উপায়ের নাম অভিধেয়। কৃষ্ণপ্রাপ্য সম্বন্ধ ভক্তি প্রাপ্যের সাধন। এই জন্য ভক্তিকে বলা হয় অভিধেয়। অভিধেয় নাম ভক্তি। সর্বজ্ঞের বাক্যে ধন আছে জানলেই ধন মেলে না। বাপের ধন আছে জ্ঞানে ধন নাহি পায়, সর্বজ্ঞ কহে তারে প্রাপ্তির উপায়। তখন সর্বজ্ঞ দরিদ্র ব্যক্তিকে বললেন, তোমার ঘরের ভিটায় ধন পোতা আছে, দক্ষিণ দিকে খুদিও না, সেখানে ভীমরুলের বাসা আছে। পশ্চিম দিকে এক যক্ষ বাসা করছে, সেদিকে খুঁদলে বিঘ্ন হবে। উত্তর দিকে এক অজগর বাস করে, সেদিকে গেলে ধন পাবে না, অজগরে গিলে খাবে। একমাত্র পূর্ব দিকে যদি খোদো তাহলে ধন পাবে, সর্বজ্ঞ বলে দিল। তাহলে পূর্ব দিকে তাতে মাটি অল্প খুদিতে ধনের ঝাড়ি পড়িবেক তোমার হাতেতে। যদি শুষ্ক কর্মমার্গে যাও তাহলে ফল কামনা ও কর্তৃত্বাভিমান রূপ ভীমরুলের দংশন খাবে। যদি জ্ঞান মার্গে যাও ধন পাবে বটে, কিন্তু যক্ষের মতো অভেদ জ্ঞানে মাধুর্যের উপভোগ হবে না। যদি যোগ মার্গে যাও ধন তুমি পাবে না, ধন তোমায় পেয়ে বসবে। অনিমাদি অষ্টসিদ্ধির অজগর তোমায় গিলে খাবে। পূর্ব দিকে ভক্তিপথে অগ্রসর হও, অল্প আয়াসে মহাধন পাবে। ভক্ত্যা হো হো মে কয়া গ্রাহ্যা ভক্তা লভ্যস্তনোম না নয়া ভক্তিবশ পুরুষ ইত্যাদি অগণিত শাস্ত্রের বাক্যে জানা যায় একমাত্র ভক্তি দ্বারাই তাকে পাওয়া যায়। ওই যে শাস্ত্র কহে কর্ম জ্ঞান যোগ ত্যাজি, ভক্তে কৃষ্ণ বশ হয় ভক্ত তারে ভজি, অতএব ভক্তি কৃষ্ণ প্রাপ্তির উপায়, অবিধেয় বলি তারে সর্বশাস্ত্রে গয়।
নমে তিষ্ঠন্তি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ং ন চ মম ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। অহম ভক্তা পরাধীন, বিভিন্নভাবে ভগবান বলে গেছেন ভক্তির শ্রেষ্ঠতা বিষয়ক। সর্বজ্ঞের বাক্য অনুসারে মাটি যদি খুঁড়ে দরিদ্র পিতৃধন পিতৃধন পাওয়ার উপায় এবং পিতৃধন প্রাপ্তির কথা বলা হলো। ধন পেলে সুখ ভোগ হয়, দুঃখ পলায়, সেইরূপ ভক্তি সাধনের ফলে কৃষ্ণপদে প্রেম জন্মালো, প্রেমে কৃষ্ণের মাধুর্যের আস্বাদন হয়। এই আস্বাদন হতে ভববন্ধন দুঃখ দূরীভূত হয়, পরম আনন্দের অধিকারী হয়। অতএব প্রেমই জীবের পরম প্রয়োজন। বেদশাস্ত্র কহে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন, কৃষ্ণ কৃষ্ণ ভক্তি প্রেম তিন মহাধন। তাহলে আজকে সম্বন্ধ তত্ত্ব বিষয় জানা গেল সংক্ষেপে, অভিধেয় তত্ত্ব বিষয় জানা গেল সংক্ষেপে। পরের দিন আমি অভিধেয় তত্ত্বকে গিয়ে নেব, তারপরে অভিধেয় তত্ত্বের পরে তার যে মাধুর্যতা, সম্বন্ধ তত্ত্বের রাগানুগা সম্বন্ধ বিচার, রাগানুগা পথ কিভাবে এলো, তার আস্বাদন। এ এক বড় আস্বাদন। একদিনে এত বড় আস্বাদন করা কারোর পক্ষেই সম্ভব নয়, কারণ বিষয়বস্তু অত্যন্ত গম্ভীর। তাকে আস্বাদন করতে গেলে ধীর স্থিরভাবে তাকে বারবার শ্রবণ করতে হয়, মনন করতে হয়। আজকে সম্বন্ধ তত্ত্ব এবং অভিধেয় তত্ত্বকে নিয়ে প্রাথমিক আলোচনা করলাম। আস্তে আস্তে যত এগোবো তত এর গভীরে প্রবেশ করব এবং শেষে প্রয়োজন তত্ত্বতে গিয়ে আলোচনাকে শান্ত করব। আজ এটুকুই, আপনারা ভালো থাকবেন। জয় জয় পরম পূজ্য বড় বাবাজি মহারাজ, জয় জয় নামাচার্য রামদাস বাবাজি মহারাজ, জয় সখীমা, জয় আমার সদ্গুরুদেব, জয় নিতাই গৌর হরিবোল, জয় বন্ধু সুন্দর।